একবার একটা পিঁপড়া, নাম তার ছোটকু, ঠিক করল সে তার শ্বশুরবাড়ি যাবে। কিন্তু পথটা ছিল অনেক দূর, আর ছোটকুর পা তো ছোট্ট, তাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেল। হঠাৎ দেখল একটা ইঁদুর, নাম বটকু, পাশ দিয়ে হনহন করে যাচ্ছে। ছোটকু ডাকল, ও বটকু ভাই, একটু দাঁড়াও, আমাকে তোমার পিঠে চড়িয়ে শ্বশুরবাড়ি নিয়ে চলো না। বটকু একটু অবাক হয়ে বলল, তুই এত ছোট, আমার পিঠে চড়বি কি করে? আর শ্বশুরবাড়ি তো আমারও পথে পড়ে না। ছোটকু হাসল, ভাই, আমি হালকা, তোমার কোনো ওজন টের পাবে না। আর পথে গল্প করব, বিরক্ত লাগবে না। ঘি বটকু রাজি হল। তাই ছোটকু ইঁদুরের পিঠে চড়ে বসল। বটকু দৌড়াতে লাগল, আর ছোটকু তার কানে কানে গল্প শোনাতে লাগল, কিভাবে সে তার শ্বশুরবাড়ির পিঁপড়ির কাছে প্রথম দেখা হয়েছিল আর কিভাবে তার শাশুড়ি তাকে মিষ্টি খাওয়ায়। পথে একটা বিড়াল দেখে বটকু ভয় পেল, কিন্তু ছোটকু বলল, ভয় নেই, তুমি দৌড়াও, আমি বিড়ালের দিকে ধুলো ছুড়ব। তাই হল, ছোটকু ধুলো ছুড়ে বিড়ালের চোখ ঝাপসা করে দিল, আর বটকু পালাল। অবশেষে তারা শ্বশুরবাড়ি পৌঁছাল। ছোটকুর শাশুড়ি দেখে অবাক, এ কি, ইঁদুরের পিঠে চড়ে এলি? ছোটকু হেসে বলল, মা, বটকু ভাই না থাকলে তো পৌঁছাতেই পারতাম না। বটকুকে ধন্যবাদ দিয়ে ছোটকু শ্বশুরবাড়ি ঢুকল, আর বটকু ফিরে গেল তার বাড়ি, পথে ছোটকুর গল্পের কথা ভাবতে ভাবতে। ছোট হলেও বুদ্ধি আর বন্ধুত্ব দিয়ে বট কাজ করা যায়।